যে আওয়ামী লীগ ক্ষমতায় এসে গণহত্যা করেছে, দুই হাজার তেরো সনে হেফাজতে গণহত্যা করেছে, দুই হাজার চব্বিশ সনে গণহত্যা করেছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার কোন অধিকার নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মন্ডলীদেরকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা ভুলে যান না, আপনারা দুই হাজার প্রাণের বিনিময়ে এই আসনে বসেছেন। আপনাদের প্রধান প্রায়োরিটি হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আপনারা দৃশ্যমান সংস্কারের প্রমাণ করেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই হবে আপনাদের অন্যতম সংস্কার।
আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য আপনাদের ভয়টা কোন জায়গায়? আপনাদের কি ভ্যালিডেশন প্রয়োজন? দুই হাজার শহীদ এবং বিশ সহস্রাধিক আহত বাংলাদেশে, তাদের কাছে আপনারা যান, তারা সকলেই আওয়ামী লীগ এবং তাদের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে এক বাক্যে বলবে। যে রাজনৈতিক দলগুলো আজকে নানা রকম টাল বাহানা করছেন, যারা দাবি করেন এত শত শহীদ তাদের দলের, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি আপনাদের শহীদ পরিবারগুলোর কাছে একবারও গিয়েছেন? আপনারা কি আপনাদের আহতের কাছে একবারও গিয়েছেন? আমার মনে হয় না গত ষোলো বছরে আপনাদের যেসব নেতাকর্মী গুম, খুন এবং ফ্যাসিবাদী হিটলারের নাজিবাদী স্টাইলে যে গণহত্যা সহ সকল প্রকার নির্যাতনের শিকার হয়েছে, আপনারা তাদেরকে ভুলে গিয়েছেন। আপনারা তাদেরকে ভুলে গিয়েছেন। যদি আপনারা তাদেরকে ভুলে না গিয়ে থাকেন, তাহলে আপনাদেরকে এই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে এত টাল বাহানা করা লাগে না। ইন্টারিম সরকারকে আবারও বলতে চাই, আপনাদেরকে যে দায়িত্ব নিয়ে বসানো হয়েছিল গণহত্যার বিচার এবং সর্বোপরি যে গণহত্যা আওয়ামী লীগ দলগতভাবে করেছে, সে আওয়ামী লীগের বিচার না করা পর্যন্ত আপনাদের দায় শেষ হবে না।
যারা বাংলাদেশে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা করছেন, তারা এই গণসমাবেশের দিকে তাকান, আপনাদের এই দুরভিসন্ধি কোনোদিন সফল হবে না। বাংলাদেশের রাজপথ, ঢাকার রাজপথ এনসিপির দখলে থাকবে, ছাত্র জনতার দখলে থাকবে। আওয়ামী লীগের কোনো পুনর্বাসন বাংলাদেশের জনগণ মেনে নেবে না। শুধু একটাই উপায় আছে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার, আমাদের লাশের উপর দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশে আনতে হবে। যতদিন বাংলাদেশে এনসিপি থাকবে, যতদিন ছাত্র জনতা থাকবে, যতদিন জুলাই গণ অভ্যুত্থান থাকবে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোনো স্থান হবে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে, আপনি কিন্তু এটা বলতে পারেন না যে আওয়ামী লীগ ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে। আওয়ামী লীগ ঠিক করবে না আওয়ামী লীগের পরিণতি। বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে। এবং সেই রায় পাঁচ আগস্ট আমরা দিয়ে দিয়েছি, বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো রাজনীতি হবে না, দিল্লির কোনো রাজনীতি হবে না, ভারতপন্থী কোনো রাজনীতি হবে না, বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশপন্থী রাজনীতি। যারাই যে কোনো মোড়কে ভারতপন্থী, দিল্লিপন্থী রাজনীতি এখানে চাপিয়ে দিতে চাইবেন, বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে প্রতিরোধ করবে। সুতরাং আগামী নির্বাচনের আগে আমাদের দাবি খুব পরিষ্কার, আপনারা নির্বাচনে যাবেন, আমরাও নির্বাচনের জন্য প্রস্তুত আছি, কিন্তু আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে, আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না। এই ব্যাপারে বাংলাদেশের ছাত্র জনতা রায় দিয়ে দিয়েছে, যারা এর অন্যথায় করবেন তাদের বিরুদ্ধে আবারও জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হতে হবে। সুতরাং কোনো চালাকি করবেন না, আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না। এই রায় হয়ে গেছে, এই রায়ের পক্ষে থাকেন, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকেন। এখানে যতগুলো রাজনৈতিক দল আছে সবার কাছে আমরা এনসিপির পক্ষ থেকে আহ্বান জানাতে চাই, এনসিপি তার অবস্থান পরিষ্কার করেছে, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি হবে না। আপনাদেরকেও কোনো রকম চালাকি করবেন না, আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে। আওয়ামী লীগ নিয়ে আপনাদের অবস্থান কি জনগণের সামনে পরিষ্কার করেন। প্রত্যেকটা রাজনৈতিক দলকে তাদের ইশতেহারে আওয়ামী লীগ নিয়ে তাদের কি অবস্থান পরিষ্কার করতে হবে, এটা পরিষ্কার করার আগ পর্যন্ত বাংলাদেশের জনগণ তাদেরকে ভোট দেবে না। সুতরাং আমি আমার বক্তব্য শেষ করবো শুধু এটা বলে, ঢাকার রাজপথ এনসিপির নেতাকর্মীরা দখলে রাখবে। কোন আওয়ামী লীগ, কোন স্বৈরাচার, কোন ফ্যাসিবাদ, কোন চাঁদাবাজ, কোন দখলদার আসে সেটা আমরা দেখে নেব তাদেরকে।